হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to our new vlog. আপনাদের সামনে আমি আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিওটা আজকে কী নিয়ে সেটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এবং যেহেতু দেরি করে ভিডিও আনতেছি এবং ইউটিউব চ্যানেলের রিচটাও কমে গেছে, এই জন্য আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি এখন কিন্তু আপনাদের সামনে আছি। বাসা থেকে যখন বেরোচ্ছি তখন ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, বাট যখন বাসা থেকে বের হইলাম তারপরে মন চাইলো তাই একটা ভিডিও বানাই। জোড়া গেটে যখন আসছি তারপর থেকে কিন্তু অনেক জোরেই বৃষ্টি নামা শুরু হয়ে গেল।
অনেকদিন পরে যেহেতু ব্লগটা আসতেছে, জানি না কেমন হচ্ছে, বাট চেষ্টা করতেছি ভালো করা। আজকে শুক্রবার, এই নিয়ে ব্লগটা যে শুক্রবারে বের হইলাম মাত্র, বেরোয় যাই কোন দিক কি করি সেটাই শেয়ার করবো আপনাদের মাঝে। চলেন যাওয়া যাক।
যেহেতু আমাদের বাংলাদেশটা নতুনভাবে সাজতেছে, সবাই দেয়ালে বিভিন্ন ধরনের আর্ট করতেছে, তাই আমরা যারা ট্রাফিকে কাজ করছি এতদিন সবাই, তারা ভাবলাম যে আমরা দেয়ালে কোনো একটা আর্ট করি। তো আমরা একটু ইউনিকভাবে সবার নামটা আরবিতে লিখলাম। আজকে যেমন বৃষ্টি তেমন রোদ্দুর ছিল, একটু বৃষ্টি নামতেছে, আবার প্রখর লেভেলের রোদ্দুর। এরপরে ওখান থেকে সবাই মিলে আর কি একটা ভাইয়ের ছাদে আসলাম, আমাদের বড় ভাই ছিল, বড় ভাইয়ের ছাদে আসলাম খাওয়া দাওয়া করার জন্য এবং এখান থেকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু অনেক মানে কোন কাজ করা হয়েছে, রোদ্দুরে সবারই একটা ক্লান্তি ভাব আসে না, এখানে বসেছিলাম। তা আপনারা শুধু দেখেন ভিউটা আসলেই কত সুন্দর লাগতেছে। বাড়িটা চারতলা হলেও আকাশটা অনেক সুন্দর লাগতেছে, তারপরে সে পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল এখানে। তো আমাদের নাম লেখা প্রায় শেষ, এবার হলো আমরা যাবো একটু হাদিস পার্কের দিকে, ভিডিওটা দেখতে থাকেন। এরপরে সবাই হাদিস পার্কে গেলাম। হাদিস পার্কে যেয়ে কিছুক্ষণ বসে থাকলাম, বসে সবাই মজা টজা করতেছিলাম এবং ওখানে একটা আন্টি আসলো, আমরা কেক টেক কাটাকাটি করলাম এখানে। তা একটা আন্টি আসলো, আন্টিটা এসে গান টান শোনাচ্ছিল, ভালোই লাগতেছিল। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনাদের দেখাচ্ছি, কিছুক্ষণ দেখেন, আবারও ফিরে আসতেছি আপনাদের মাঝে।
হলে দোষ কি তাতে, দিনের আলো লাগলে তো আলো ভালো ভালো হলে দোষ কি তাতে, চলেছে একা পথে আমার।
এরপরে আমরা সবাই আসলাম শিববাড়ি চত্বরে। শিববাড়ি চত্বরে যারা এই যে কোটা আন্দোলনে মারা গিয়েছে তাদের স্মরণে ক্যান্ডেল যেহেতু জ্বালানো হচ্ছিল, মোমবাতিগুলো, সেখানে আসলাম। সেখানে এসে কিছু ছবি তুললাম, যেহেতু এই কয়দিন ডিএসএলআরটা ঠিক আছে, ডিএসএলআর নিয়ে বের হচ্ছিলাম, তো এখানে কিছু ছবি টবি তুললাম, কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, দেন বাসার দিকে যাওয়ার পালা এবার।
আজ হলো শনিবার, শনিবারের ভিডিওটা আজকে আবার শুরু করলাম, কারণ আজকেও যেহেতু বাইরে বের হইলাম তাদের সাথেই বের হচ্ছি। তো আজকে হলো রূপসা ঘাটে ওপারে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। এবং এই যে যে ভিউটা, এটা আসলে এক কথায় কোটি টাকার ভিউ। আমাদের এই গ্রুপের একজন মেম্বারের বাসা হলো রূপসা কলেজে ওইদিকে, তো সেখানে গেছিলাম আজ শনিবারের দিন, সেইটাই সেটা। বাসা থেকে সবাই খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন একটা ঘেরের দিকে। এটাও আমাদের গ্রুপে একজন মেম্বারের।
তাসিন হাই।
তা আমরা যখন ওখানে গেলাম তখনই যখন মাছ ধরতেছিল আর কি, মাছগুলো চেক করতেছিল যে কত বড় হয়েছে, তাই এরকম একটা বড় মাছ ধরছে। এরপর কিন্তু সবাই পুকুরে নামছে, আমি নামি নাই, কারণ আমার বাসা যেহেতু অনেক দূরে, সিএনজিতে আসতে হবে, তা ভিজা অবস্থায় আসতে একটু আনকমফোর্টেবল লাগতে পারে বা অনেকে নিতেও চাবে না, এই জন্য আর ভিজি নাই। ওরা গোসল করতেছে, আমরা উপরে কয়েকজন আছি, যেমন আমি, তাহসিন, মুশফিক, আরও একজন ভাই আছে, আর আপুরা তো সবাই আছে, ওরা কেউ নামেনি। এই সাঁতার প্রতিযোগিতা ছোটখাটো একটা মজা করলাম এখানে সবাই আর কি। আর যেহেতু সন্ধ্যায় আসতেছিল, বের হয়ে যাওয়ার পালা এখন, কারণ অনেকেই ছিল যাদের বাসা আমার মতো দূরে, এই জন্য বের হয়ে গেলাম। এবং এই জায়গাটা ছিল রূপসা এলাহিপুর ক্রস করে আরও একটু দূরে এসে, গত রোজা ঈদের সময় কিন্তু আমি রূপসা এলাহিপুর এদিকে আসছিলাম বেড়াইতে, একটা ফ্রেন্ডের এইদিকে আসছিলাম। যাই হোক, সন্ধ্যার সময় এখানে ভিউটা কিন্তু আসলেই সুন্দর লাগতেছে। এবং এখান থেকে উঠে গেলাম ভ্যানে। ভ্যানে যাওয়ার সময় আর ভিডিওটা কেমন লাগছে আমি আসলে জানি না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ধামাকা নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।